আজকে নৃসিংহদেবের আবির্ভাব তিথি আমাদের বাড়িতে, সেই জন্য পুজো হচ্ছে। দেখো আমাদের নৃসিংহদেবকে দেখতে কি সুন্দর লাগছে দেখতে। এটা আমাদের গোপাল, দুটো গোপাল আমাদের, একজন মদন গোপাল আর একজন লাড্ডু গোপাল। দুজন দুজনেই খুবই সুন্দর, খুব দুষ্টুমি করে, দুজনেই খুব দুষ্টুমি করে। এইবার আমাদের রাধারানী, রাধাকৃষ্ণ, এরাও খুব সুন্দর। নিতাই গৌর আমাদের খুবই সুন্দর। আজকে যেহেতু নৃসিংহ চতুর্দশী মানে নৃসিংহদেবের আবির্ভাব তিথি, সেই জন্য আজকে আমাদের উপোস, সেই জন্য আজকের ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে ভোগ, বিশেষ ভোগ। এনাই হলো আমাদের শিব বাবা, আর ইনি আমাদের নন্দী, ইনি আমাদের মা লক্ষ্মী ঠাকুর, এনারাও খুবই সুন্দর। আমাদের বৃন্দেজি খুবই সুন্দর। যদিও এটা আমার বাপের বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি নয়, শ্বশুর বাড়িতেও হচ্ছে আজকে। এটা আমার বাপের বাড়ি, বাপের বাড়ির ঠাকুর। এটা আমাদের পঞ্চতত্ত্ব, এটা আমার মায়ের গুরুদেব, আমাদেরও গুরুদেব, আমার মায়ের গুরুদেব। খুবই সুন্দর, সবই মিলিয়ে আমাদের ঠাকুর ঘর খুবই সুন্দর।